হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব কত কিলোমিটারে বাইকের কোন পার্টসটা পরিবর্তন করতে হবে, বাইকের কি লাগাইতে হবে, আর কোন পার্টস দিয়ে কত কিলো আপনি চালাইতে পারবেন। যেই পার্টসের যত লিমিট, ওই লিমিটের চেয়ে যদি আপনি বেশি চালিয়ে ফেলেন তাহলে দেখা গেছে ভাই মেকারের কাছে আপনাকে সিরিয়াল দিয়ে রাখতেই হবে, 2 দিন পর পর আপনাকে মেকারের কাছে দৌড়াইতে হবে। কারণ ওইটার তো একটা লিমিট আছে ওই পার্টসটার, ওই লিমিটটা আপনি ক্রস করে ফেলেছেন, যার কারণে আপনি বাইক থেকে তেমন ভালো একটা সার্ভিস পাবেন না। তো চলেন ইনশাল্লাহ আমি জানিয়ে দিই আপনাদেরকে কোন পার্টসের কত কিলোমিটার লিমিট, কোন সময় কোন পার্টসটা পরিবর্তন করতে হবে। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে চলেন আমরা বাইকের ব্রেক নিয়ে কিছু কথা বলি, কারণ বাইকের যে ব্রেক এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদি বাইকের ব্রেক ফেল হয়ে যায় তাহলে কিন্তু জীবন মরণের একটা ব্যাপার স্যাপার আছে। তো এই ব্রেকের দিকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। ব্রেকের যে পেট থাকে, ব্রেক পেট, ওইটা কত কিলোমিটারের ভিতরে আপনাকে পরিবর্তন করতে হবে এটা আজকে আমি জানিয়ে দিব। সামনের যে ব্রেক প্লেট আছে ওইটা আপনাকে পরিবর্তন করতে হবে 7 থেকে 10,000 কিলোর ভিতরে। আর পিছনের যে ব্রেক প্লেট আছে ওইটা আপনাকে পরিবর্তন করতে হবে 10 থেকে 11,000 কিলোর ভিতরে। এগুলা যদি আপনি সময় মতো পরিবর্তন না করেন তাহলে কিন্তু দেখা গেছে বাইক যে কোনো সময় ব্রেক ফেল হইতে পারে। আর বাইক যদি ব্রেক ফেল হয় তাহলে তো ভাই আপনি বুঝতেই পারছেন কতটা রিস্কের মধ্যে পড়ে যাবেন। কারণ বাইক যদি অনেক স্পিডের মধ্যে থাকে, এটা কন্ট্রোল করার একমাত্র মাধ্যম হচ্ছে ব্রেক। আর এই ব্রেকটাই যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার জীবনের কোনো নিরাপত্তা নাই, আপনার বাইকের কোনো নিরাপত্তা নাই। এর জন্য আমি বলবো আপনারা বাইকের যে ব্রেক প্যাড আছে এগুলার দিকে একটু লক্ষ্য করবেন আর এইগুলার দিকে একটু সতর্ক হবেন, কারণ একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। তাই আমি আপনাদেরকে বলবো সময় মতো আপনারা ব্রেক প্যাডগুলো চেঞ্জ করে নেবেন। এবার চলেন বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে কিছু কথা বলি। বাইকের ইঞ্জিন অয়েল যদি আপনি সময় মতো পরিবর্তন না করেন তাহলে আপনি বাইক থেকে মাইলেজ কম পাবেন, বাইক থেকে জনর জনর এরকম একটা শব্দ বের হবে, ওই শব্দটা খুবই বিরক্তকর। তো আপনি যদি নতুন বাইক কিনেন তাহলে প্রথম অবস্থায় 300 থেকে 400 কিলোমিটারের ভিতরে একবার ইঞ্জিন অয়েল পরিবর্তন করে নেবেন। তারপরে 1000 কিলোমিটারের ভিতরে একবার পরিবর্তন করে নেবেন। তারপরে আপনি যদি সিনথেটিক ইঞ্জিন অয়েল ভরেন তাহলে আপনি 2000 কিলোমিটার চালাবেন। আর যদি সিনথেটিক না ভরে মিনারেল বলেন তাহলে মিনারেলের ক্ষেত্রে 1000 কিলোমিটার চালাবেন। আমি আপনাদেরকে বলবো মিনারেলের চাইতে যে সিনথেটিক ইঞ্জিন অয়েলটা আছে ওইটা বেশি ভালো আমার কাছে পার্সোনালি মনে হয়। তো আপনারা সিনথেটিক যেটা ওইটা বলার চেষ্টা করবেন। আর ওইটা বললে 2000 কিলো চালাবেন, এর বেশি কখনোই চালাবেন না, কারণ 2000 কিলোর বেশি চালাইলে কিন্তু আপনার বাইকের ক্ষতি হবে। ওইটার লিমিট 2000 কিলোমিটার, আর যেটা মিনারেল ওইটার লিমিট 1000 কিলোমিটার। তো আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব সিনথেটিক যে ইঞ্জিন অয়েল আছে ওইটা ভরার জন্য। তারপরে আমরা কথা বলবো বাইকের যে চেন সেট থাকে এটা নিয়ে। বাইকের চেন, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাইকের চেন সেট আপনাকে পরিবর্তন করতে হবে 20 থেকে 22,000 কিলোমিটারের ভিতরে। যদি আপনি এর ভিতরে বাইকের চেন সেট পরিবর্তন না করেন তাহলে দেখবেন বাইকের যে চেন আছে এটা খটর খটর জনর জনর এরকম একটা শব্দ করবে, আর বাইকটা আপনি ভালোভাবে টানতে পারবেন না, বাইক থেকে ভালো সার্ভিস পাবেন না। কারণ বাইকের যে চেন সেট আছে ওইটা যদি দুর্বল থাকে তাহলে কিন্তু আপনার বাইকের ইঞ্জিন যতই শক্তিশালী হোক না কেন আপনার বাইকের ইঞ্জিন পর্যাপ্ত পরিমাণে শক্তি প্রয়োগ করতে পারবে না। এজন্য আপনাকে সময় মতো বাইকের যে চেন সেট আছে এটা পরিবর্তন করতে হবে। যদি এটা পরিবর্তন করেন তাহলে দেখবেন আপনার বাইক থেকে আপনি মোটামুটি ভালোই সার্ভিস পাবেন। একটা চেন সেট দিয়ে 20 থেকে 22,000 কিলো পর্যন্ত চালানো যায়। যদি দেখা গেছে আপনি সময় পাইলেন না, এমনকি দেখা গেছে ব্যস্ততার মধ্যে আছেন, তাহলে আপনি ওইটা দিয়ে 23,000 কিলো পর্যন্ত চালাইতে পারবেন। এর চেয়ে বেশি চালাইতে যায় না, তাহলে কিন্তু যে কোনো সময় আপনার বাইকের চেন ছিঁড়া যাইতে পারে, এমনকি যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি আপনাদেরকে বলবো বাইকের চেন সেট দিয়ে 20,000 কিলো চালাইতে চেষ্টা করবেন, এর বেশি চালাইতে যায় না। আমার সাজেশ আর কি, এটা একটা পরামর্শ। তারপরে আমরা কথা বলবো বাইকের এয়ার ফিল্টার নিয়ে। এয়ার ফিল্টার এটা কিন্তু খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট। এয়ার ফিল্টার হচ্ছে আমরা যে বাইকের মধ্যে অকটেন এমনকি পেট্রোল যেটাই ভরি ওইটা পুরার জন্য যে অক্সিজেন প্রয়োজন হয়, যে বাতাস ঢুকে বাইকের মধ্যে, এটা এয়ার ফিল্টারের মাধ্যমে ঢুকে। এয়ার ফিল্টার মানুষের যেমন ফুসফুস থাকে, বাইকে ঠিক তেমন এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার আর ফুসফুসের মধ্যে তেমন কোনো তফাৎ নাই। এই এয়ার ফিল্টারটা আপনাকে পরিবর্তন করতে হবে 4 থেকে 5,000 কিলোমিটারের ভিতরে। আপনি যদি এর চেয়ে বেশি সময় এই এয়ার ফিল্টার দিয়ে বাইক চালান তাহলে কিন্তু আপনার বাইকের মধ্যে মারাত্মক লেভেলের সমস্যা দেখা দিবে। কারণ এই এয়ার ফিল্টারের উপরেই অনেক কিছু নির্ভর করে, যেমন বাইকের মাইলেজ, বাইকের ইঞ্জিনের যে পারফরমেন্স, তাছাড়া আদার্স অনেক কিছু নির্ভর করে এই বাইকের এয়ার ফিল্টারের উপরে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা ঢিলামি না করে, আলসামো না করে আপনারা সময় মতো আপাতত এয়ার ফিল্টারটা পরিবর্তন করে নেবেন, কারণ এটা খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ আপনার ফুসফুস যদি দেখা গেছে আল্লাহ না করুক ব্লক হয়ে যায় সাপোজ, তাহলে কিন্তু আপনার শ্বাস নিঃশ্বাসটা নিতে সমস্যা হবে, এটা স্বাভাবিক। ঠিক তেমনই এই বাইকের যে এয়ার ফিল্টারটা আছে, এটা কিন্তু তার কাজ হচ্ছে বাতাস টানা ভিতরে। এই এয়ার ফিল্টারটা বাতাস টানে, বাতাস টানতে যায় দেখা গেছে ওই বাতাসের সঙ্গে তো কিছু ধুলাবালু যায়, ওই ধুলাবালু যায় যদি বাইকের এয়ার ফিল্টারটা জ্যাম হয়ে যায়, তাহলে কিন্তু সে পর্যাপ্ত পরিমাণে বাতাস টানতে পারবে না, যার কারণে বাইক থেকে আপনি ভালো সার্ভিস পাবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সময় মতো বাইকের এয়ার ফিল্টারটা পরিবর্তন করে নেবেন। এবার চলেন আমরা কথা বলি বাইকের ক্লাচ কেবল নিয়ে। বাইকের ক্লাচ কেবল এটা কিন্তু বাইকের পুরোপুরি কন্ট্রোলিংয়ের একটা ব্যাপার স্যাপার, কারণ বাইকের পুরো শক্তি নির্ভর করে এই ক্লাচ এইটার উপরে। যদি আপনি বাইকের ক্লাচ চেপে ধরে থ্রোটল ইচ্ছা মতো মোচড়ান, তাহলে কিন্তু বাইক এক বিগত পরিমাণ সামনে আগাবে না, কারণ আপনি ক্লাচটা চেপে ধরে রাখছেন। আর যদি বাইকের ক্লাচটা ছেড়ে তারপর পিক আপ দেন, তাহলে কিন্তু বাইকটা ধীরে ধীরে সামনের দিকে আগাবে। এজন্য আমাদেরকে বাইকের ক্লাচের দিকে অনেক অনেক গুরুত্ব দিতে হবে। বাইকের যে ক্লাচ কেবল আছে, এটা দেখা গেছে কারো কারো 10 থেকে 11,000 কিলোমিটারের ভিতরে ছিঁড়ে যায়, আবার কারো ছিঁড়ে না। এটা পুরোপুরি যে বাইকটা ড্রাইভ করে তার উপরে নির্ভর করে সে কতটা যত্ন সহকারে বাইক চালাইতেছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা বাইকের যে ক্লাচ কেবল আছে ওইটা 10 থেকে 11,000 কিলোমিটারের ভিতরে অবশ্যই পরিবর্তন করে নেবেন। কারণ দেখা গেছে এটা যদি রাস্তার মধ্যে ছিঁড়ে যায়, আল্লাহ না করুক, তাহলে কিন্তু যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কারণ যদি বাইকের ক্লাচ যে কেবলটা আছে ওটা ছিঁড়ে যায়, তাহলে আপনি চাইলেও বাইকটা আপনি কন্ট্রোল করতে পারবেন না। এর জন্য আপনারা অবশ্যই বাইকের ক্লাচ কেবলটা 10 থেকে 11,000 কিলোমিটার ভিতরে পরিবর্তন করে নেবেন। তারপর হচ্ছে বাইকের অ্যাক্সিলেটর কেবল, এটাও আপনাকে 10 থেকে 11,000 কিলোমিটারের ভিতর পরিবর্তন করতেই হবে। কারণ দেখা গেছে এটা যদি আপনি পরিবর্তন না করেন, যে কোনো সময় আপনি দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। সো আমি যে বিষয়গুলোর কথা বললাম, আপনি যদি এই বিষয়গুলোর প্রতি গুরুত্ব দিয়ে আপনার বাইকটা চালান, এমনকি বাইকের যে পার্টসগুলো আছে এগুলো পরিবর্তন করেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি তেমন কোনো আহামরি সমস্যার সম্মুখীন হবেন না। আর যদি এই বিষয়গুলোর প্রতি আপনি একেবারে গুরুত্ব না দেন, আল্লাহ না করুক দোয়া করি, তাহলে আপনাকে যে কোনো সময় যে কোনো একটা বড় ধরনের বিপদের সম্মুখীন হইতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।